যারা বলে রসুল কাউবয় ছিল, আমি বলি তোমার দেওয়া ফতুয়া জমিনে রয়ে গেছে। জমিন থেকে আমার নবী আসমান, আসমান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা ভেদ করে আমার নবী সুম্মা দানার পর্যন্ত চলে গেছেন। সুবহানাল্লাহ।
উম্মে হানির ঘরের মধ্যে জিব্রাইল বোরাক নিয়ে আসছে, মনে আছে তো? এর আগে দিয়ে জিব্রাইলকে যখন বলল, আমার নবী বলল উম্মতের কি হবে? রসুল বলে আমার উম্মতের কি হবে? জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। বলে তোমার আল্লাহ যদি আমার উম্মতের দায়িত্ব নেয়, আমি রাসূলুল্লাহর আর কোনো এখতিয়ার নাই, আমার কোনো কথা নাই, আমাকে নেওয়ার জন্য প্রস্তুত করে নাও। সুবহানাল্লাহ। জিব্রাইল জান্নাত থেকে একটা স্বর্ণের পাত্র নিয়ে আসলো আর জমজমের পানি নিয়ে আসলো, নূরের এক পাতলা নূর নিয়ে আসলো জান্নাত থেকে। আনার পরে আমার বাবারা ভাইয়েরা, হার্ট সার্জারি এখন আমরা করছি, এটা কোত্থেকে পাইছে? বিজ্ঞান বলে পৃথিবীর সর্বপ্রথম যদি কারো হার্ট সার্জারি করে থাকে সেটা হলো আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার আপনার নবীকে সর্বপ্রথম হার্ট সার্জারি করিয়েছেন জিব্রাইল আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। এখন ডাক্তারদের কেসি লাগে, ছুরি লাগে, এই লাগে, সেই লাগে। জিব্রাইল রসুল বলছে আমার যখন হার্ট সার্জারি করতে লাগলো, জিব্রাইলের হাতটুকু যখন এভাবে করলো, আমার চামড়াটা ছিঁড়ে গেল, এক ফোঁটা রক্ত দেখা দেখি নাই আমি। আমি রসুল ওই সময়ও আমার চেঞ্জ ছিল। আর আমাদের দেশে বেহোশ হয়ে বেহোশ হয়ে যায়, কিন্তু আমার নবী বলে জিব্রাইল আমার কলিজার ভিতর থেকে, আমার শার্টটার ভিতর থেকে যখন ওই হাতটাকে বের করতে লাগলো, আমি খেয়াল করে দেখলাম ওই হাত আমাকে দেখানো হলো, আমি দেখলাম ওই হাত নড়তে লাগলো। জিব্রাইল তার নুরানি হাত দিয়ে ওই হাতটাকে এমনভাবে ধুইল, হাতটা হাতের উপরে আবার মাঝখান দিয়ে আবার একটু করে যখন হাতটা লাগাইলো, হাতটা মেলে গেল। ওই হাত মেলে যাওয়ার পরে আমি দেখতে পেলাম এই হাতটাকে রাখলো একটা নুরানি পাত্রে, ওখান থেকে নূর নিয়ে হাতটাকে ভালো মতো পরিষ্কার করে জমজমের পানি দিয়ে পরিষ্কার করে আবার আমার হাতটা আমার শরীরে বসিয়ে দিল। আমি দেখতে পেলাম। তারপরে আমি আমার আল্লাহ আমার কাছে কোনো কিছু তো লুকাই নাই, লুকাই নাই। ওই পরিষ্কার করার পরে আমি সব কিছু আমার চোখে দেখতে পাচ্ছি। আমার বাবারা ভাইরা, ওই অবস্থার মধ্যে জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি সব কিছু এখন এখন আপনি রেডি আমাদের আমাদের সাথে যাওয়ার জন্য। বোরাকে উঠবে, বোরাকে যখন যাওয়ার জন্য প্রস্তুত, আমার নবী বলে, জিব্রাইল হাট তো সার্জারি করাইলা, বুঝতে পারলাম। আবার যখন আমার নবীর হাতটা লাগানোর পরে জিব্রাইলের হাতটা আবার এভাবে মশা দিল, চামড়াটা আবার আগের মতো লাগাই গেল। এই অবস্থার মধ্যে রসুল আইসা বলে, জিব্রাইল বুড়াকে উঠবো, তার আগে একটা শর্ত। বলে কি শর্ত? বলে আমার উম্মতের কি হবে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছে উম্মতের দায়িত্ব আল্লাহ নিছে। বলে না না, এটা মানি না, আবার তোমাকে আমার তোমার রবকে এস এম এস করো, আবার যদি তোমার রব আমার উম্মতের গ্যারান্টি নেয় তাহলে আমি বোরাকে উঠবো। আর আমরা রসুলকে আমাদের মতো মনে করি। আজকে যারা ফতুয়া দেয়, যারা কাউ বয় বলে, রাখাল বলে, গরু সরানোওয়ালা রসুল বলে, নাউজুবিল্লাহ মিন জালেক, হুজুররা কাউ বয় বলে। কি বয়? কয় আমার নবী নাকি রাখাল ছিল। হায় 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 হায়, কোরআনে বলছে তোমরা এই নামে আমার নবীকে ডাকিও না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা রাইনা রাখালের ওই গরু চড়ানোর এই শব্দটা উচ্চারণ করিও না, কারণ এটাকে আমি হারাম ঘোষণা করে দিয়েছি। আর আমাদের দেশে, আমাদের দেশের যে মৌলবী যাদের ওয়াজে লক্ষ কোটি মানুষ হয়, তারা কয় কাউবয়। আসেন আজকে কাউবয় কোথায় আর এরা কোথায় দেখা যাবে। কোরআন থেকে আজকে দলিল দিব। আমার নবী বলে, জিব্রাইল তো আমি তো উঠবো না। আবার জিব্রাইল আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ঘটনা তো আবার ফেস খাইছে। বলে টেনশন করতে নিষেধ করো, উম্মতের দায়িত্ব আমি রব নিয়ে নিয়েছি, কোনো টেনশন করতে নিষেধ করো। এভাবে করতে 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 অনেকক্ষণ কথা বলার পরে গোড়ায় উঠবে। গোড়ায় ওঠার পরে রসুল যখন উঠল, গোড়া নাচানাচি শুরু করলো। জিব্রাইল চোখ টক গরম করে গোড়ার দিকে তাকিয়ে বলে, গোড়া তুই এত নড়ানড়ি করছিস কেন? বোরাক তুমি এত নড়ানড়ি কেন করছো? বোরাক বলে, জিব্রাইল বিশ্বাস করবা, সেদিন থেকে আমাদেরকে সৃষ্টি করছে আমি প্রতিযোগিতা করছি, সত্তর হাজার বোরাকের মধ্যে কার জানি তকদির আছে মদিনার নবীকে পিঠে নাই। খোদার কসম ওই দিন থেকে এরাদা করেছি কিচ্ছু খাবো না, খাবো না, খাই নাই, নবীকে উঠানো পর্যন্ত কোনো কিছু খাই নাই। রসুল বলে চুপ করে আছে। জিব্রাইল বলে লড়ালড়ি করিও না। বলে আমাকে একটু সুযোগ দাও না। বলে কেন? বলে আমার বড় নাচতে ইচ্ছে করে, আমার বড় দুলতে ইচ্ছে করে, কারণ জাননি আল্লাহর সবচাইতে প্রিয় হাবিব আমি বোরাকের পিঠের মধ্যে সাওয়ারি হয়েছে।
কোরআনে আল্লাহ বলছে সুম্মা দানা ফাতা দাল্লা। সুম্মা দানা, দানা এটা একটা প্ল্যাটফর্মের নাম, যেটা সিদরাতুল মুনতাহার পরে রফ রফ না নিয়ার পরে রফ রফ যেখানে নিয়ে ছেড়ে দিয়েছেন, সেখান থেকে আরো একটা জায়গা, সেটার নাম হলো দানা। সেটার নাম কি? সেই স্টেশনের নাম কি? দানা। এটা জ্ঞান গভীর আলোচনা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনে আল্লাহ বলছে সুম্মা দানা, হাবিব আপনার কাজ হলো সুম্মা দানা পর্যন্ত আসা। তারপরে আল্লাহ বলে হাবিব কিফ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, কিফ হাবিব আপনি ওখানে দাঁড়ান। রসুল বলে কেন? বলছে হাবিব আপনার কাজ সুম্মা দানা পর্যন্ত আসা, এবারে আমার কাজ হলো ফাতাদাল্লাহ, আমি রব আপনাকে রিসিভ করতে আসতেছি। এখন দেখেন রসুল কোথায়? সিদরাত, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান। আমি কোনো এগুলো ওয়াজ করতেছি না, এগুলো আগামী জুমায় হবে। আমি ডাইরেক্ট গোড়া থেকে যাচ্ছি, জি ইয়ার পরে আসবো ওখান থেকে। সুম্মা দানা এগুলো সবগুলো অতিক্রম করে আমার নবী চলে গেলেন সুম্মা দানা ফাতাদাল্লাহ। সে জায়গায় কোনো মাটি নাই, কোনো জীবজন্তু নাই, কোনো নূর নাই। এটা এমন একটা নূর, সেটা আল্লাহর নূর, যেই নূরের সাথে পৃথিবীর কোনো নূরের সাথে মিল নাই। যদি মিল থাকতো সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিব্রাইলের বাড়ি থাকতো না, ডাইরেক্ট জিব্রাইল আল্লাহর কাছে যাইতে পারতো। কিন্তু আল্লাহ বলে না না রসুল, আপনার নাম, আপনার কাজ হলো সুম্মা দানা পর্যন্ত আসা, তারপরে আমি আল্লাহর কাজ হলো ফাতাদাল্লাহ, আমি আয়েশা আপনাকে রিসিভ করব। বলছে হাবিব। আচ্ছা দেখেন, আমরা আমরা যদি আমাদের বর্তমান সরকারকে দাওয়াত দিই, তাইলে দাওয়াত দিব কাকে? স্পেশাল একজন ব্যক্তিকে। সে নর্মাল হতে পারে না, কারণ আমাদের সরকার মহোদয় নর্মাল নাকি না। ওনাকে আনতে গেলে আমাদের প্রটোকল দিয়ে আনতে হবে, নিজেরা গিয়ে উপস্থিত হয়ে সময় দিয়ে তারপরে আসতে হবে। আর আমার নবী তো এমন নবী, আল্লাহ বলে জিব্রাইল, আর আল্লাহ বলে আমি জিব্রাইলকে পাঠাইছি কোথায় জানো? জিব্রাইল হলো আমার বিশ্বস্ত ফেরেশতা, সব চাইতে যে বেশি আমার সাথে কথা বলে সে হলো জিব্রাইল। জিব্রাইলকে আমি পাঠাইলাম আল্লাহর নবীর গোলাম হিসাবে, জিব্রাইল নিয়ে আসছে বোরাকে করে। আচ্ছা আমরা সবাই জানেন কি জিব্রাইল গেছে, বোরাক গেছে, ইসরাফিল গেছে, সকল ফেরেশতায় আনন্দে আনন্দে আনন্দিত হয়েছে, এটা আমরা সবাই জানি না? এখন কোরআনে আল্লাহ রসুলের কথা বলতে গিয়ে, মেরাজের ঘটনা বলতে গিয়ে দেখেন, আপনারা বলেন হাবিব এটা কেমন হাবিব?
সবাই দেখছে, সবাই জানে জিব্রাইলকে আল্লাহ পাঠাইছে, নিয়ে গেছে বুরাকের মাধ্যমে। কথা বুঝবেন, নিয়ে গেছে কিসের মাধ্যমে? বুরাকের মাধ্যমে। আর কে আইসা নিয়ে গেছে? জিব্রাইল আইসা নিয়ে গেছে। কিন্তু কোরআনকে যখন আল্লাহ বর্ণনা করতে লাগলো, কোরআনে যখন আল্লাহ ওয়াজ করতে লাগলো, তখন আল্লাহ বলছে সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। पाक है वो जात जो खुद आकर मुस्तफा वो हबीब को लेकर चला गया। তরজুমা বলছে পাক তিনি, আমি রব, আমি আইসা আমার হাবিবকে উম্মে হানির ঘর থেকে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা, মসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে সুম্মা দানা পর্যন্ত আমি আল্লাহ নিয়ে গেছি। প্রকাশ করছে, প্রথমে বলছে জিব্রাইলে দিয়ে নিয়ে গেছে। কোরআনে লেখার সময়, বর্ণনা করার সময় বলছে আমি আল্লাহ নিজে আইসা আমার হাবিবকে নিয়ে গেছি। কি বুঝলেন ওয়াজ? যারা বলে রসুল আমার মতো, রসুল দুলাভাইয়ের মতো, রসুল কাউবয় ছিল, আমি বলি তোমার দেওয়া ফতুয়া জমিনে রয়ে গেছে। জমিন থেকে আমার নবী আসমান, আসমান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা ভেদ করে আমার নবী সুম্মা দানার পর্যন্ত চলে গেছেন। সুবহানাল্লাহ। তোমার ফতুয়া জমিনে, তোমার ফতুয়া জমিনে, তুমি আমার নবীকে আমার মতো মনে করে সেটা জমিনে, কিন্তু আমার নবীকে বেমিসাল নবী বানিয়েছেন কে? জোরে বলেন কে?